সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে বিকেল থেকে এই ব্লগটা শুরু করেছি। বিকেলে আমার শাশুড়ি মা একটু বাইরে গিয়েছিল, আমাদের এক তালই মারা গিয়েছে, তাদের বাড়ি গিয়েছিল আর সেখানে অনেক কিছু কিনে নিয়ে গিয়েছিল। আবার আসার সময় আমাদের জন্য নিয়ে এসেছে। এখানে দুই ধরনের মিষ্টি এনেছে, দুই প্যাকেট, আর এখানে এনেছে পাউরুটি। পাউরুটি কিন্তু আমাদের বাড়িতে সবাই অনেক পছন্দ করে কলা দিয়ে খেতে, সেজন্য কলাও এনেছে। এখন বাচ্চাদের এই নাস্তাগুলো বিকেলবেলা দেব, রুটি, তারপরে মিষ্টি, কলা, এগুলো দিয়ে
এগুলো দিয়ে সবাই এখন নাস্তা করে নেবে। আমার দুই ছেলেকে এখন নাস্তা দিয়ে দিচ্ছি, আর আমি ওদের সাথে অল্প অল্প খেয়ে নেব। আমার আর মিষ্টি খেতে বেশি ভালো লাগে না, আমি কলা আর রুটি খেয়ে নেব। মিষ্টিগুলো অনেক মজার ছিল, সবাই খেয়ে বলল যদি ভালো লাগে তাহলে একটা কালো মিষ্টি খাবো। কালো মিষ্টি আবার আমার একটু একটু খেতে ভালোই লাগে। এই তো এখানে আমার ছোট ছেলেকে দিয়েছি, বড় ছেলেটা কিন্তু খাবারটা খেয়ে নিয়েছে। ছোট ছেলে একটু অসুস্থ, হঠাৎ করে ঠান্ডা লেগে গিয়েছে, গলা অনেক ব্যথা করছে, তার জন্য তার জন্য একটু রং চা বানিয়েছি। রং চা দিয়ে তাকে রুটিটা খাইয়ে দিচ্ছি। কলা আর খেলো না, কলা খেলে গলা ব্যথা আরও বেশি বেড়ে যাবে, সেজন্য আর খাওয়াইনি। মিষ্টি খেয়ে দেখছে মিষ্টিটা খেতে কেমন লাগে। ওরা দুই ভাই আবার মিষ্টি একটু কমই পছন্দ করে, সবাই যেহেতু খাচ্ছে তাদেরকে দেখে ওরাও এনেছে। এখন একটু খেয়ে রেখে দিল, আর কিন্তু খায়নি। আর এরপর আবার আমার যা এখানে পুরি আর সমোচা এনেছে, সেগুলো আমরা সবাই মিলে এখন খাবো। আমি কিন্তু এই খাবারগুলো খেতে অনেক পছন্দ করি, কিন্তু এই খাবারগুলো খেলেই কিন্তু অনেক ধরনের সমস্যা হয়ে যায় আমার, সেই জন্য তেমন একটা খেতে চাই না। সামনে যখন পড়ে তখন একটু একটু খেয়ে নিই এই আর কি। এখানে অনেকগুলো পুরি আর সমোচা আনা হয়েছে, এখন সবাইকে পুরিগুলো আর সমোচাগুলো ভাগ করে দিয়ে দেব। সবাই একসাথে বসেই খেয়ে নিচ্ছে। আর এসব খাবার কিন্তু সন্ধ্যার সময় খেতে বেশ ভালোই লাগে। বেশ অনেকগুলোই এনেছিল, এখন সবাইকে খাবারগুলো সুন্দর করে খেতে দিয়ে দেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো পুরিগুলো খেয়ে নিচ্ছি, সাথে যেই সসটা দিয়েছে সসটা অনেক বেশি মজাদার, একবারে ফুচকার টকের মতো, অনেক মজা লাগে এগুলো দিয়ে পুরি দিয়ে খেতে, সাথে পেঁপের সালাদ, এগুলো দিয়ে সবাই সন্ধ্যার নাস্তা করে নিচ্ছি। সন্ধ্যার নাস্তা কিন্তু একবার খাওয়া হয়ে গিয়েছে। এই খাবারগুলো খেতে খেতে প্রায় আটটা বেজে গিয়েছে, রাতে আর কেউ খাবার খায়নি, সবাই আজকে এসব খাবার খেয়ে রাতে ঘুমিয়ে পড়েছে। এখানে আবার আমার ছোট ছেলেটাও একটু এসেছে, ওর যেহেতু অনেক বেশি গলা ব্যথা করছে তেমন একটা খেতে পারছে না। চা দিয়ে পাউরুটি খাইয়ে দিয়েছিলাম, এখন আমাদের সাথে একটু সমোচা খেয়ে নিচ্ছে। যদি পুরাটা খেতে পারে তাহলে ভালো, মনে হয় না খেতে পারবে, হঠাৎ করে জ্বর চলে এসেছিল আমার ছেলেটার।
আর পরদিন সকালবেলা, কালকে তো আমরা অনেক কিছু খেয়েছি, রাতের বেলা সব ভাত টাত রয়ে গিয়েছিল, সেগুলো গরম করে নিয়েছি। আর এখানে দুধ দিয়ে ময়দার যে হাতে বানানো সেমাই, সেই সেমাইটা রান্না করছি। অনেকগুলো দুধ রয়ে গিয়েছিল ফ্রিজে, প্রায় দেড় কেজির মতো হবে, তাই ভাবলাম এই সেমাই দিয়ে এই দুধগুলো রান্না করে নিই। আর ছোট ছেলেটা কালকে হঠাৎ করে পরোটা খেতে চেয়েছিল, তাই তার জন্য পরোটা নাস্তা এনেছি। এগুলো দিয়ে বাচ্চাদের নাস্তা হয়ে যাবে, আর যে ভাত আছে সেগুলো দিয়ে আমাদের বড়দের হয়ে যাবে। তাই আজকে আর কোনো কিছু রান্না করিনি। আর যদি কারো খেতে ইচ্ছে না করে তাহলে সেমাই খেয়ে নিতে পারবে। এই তো নাস্তাগুলো ঢেলে নিলাম। এখন আমার ছোট ছেলেটাকে খাইয়ে দেব, তারপর বাচ্চাদের সবাইকে দিয়ে দিয়েছি, সবারটা তার শেয়ার করিনি, আমার ছোট ছেলেকে খাওয়াচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এই নাস্তাগুলো আবার আমার ছেলেরা খেতে অনেক বেশি পছন্দ করে। আমাদের বাড়িতে যে ছোট ছোট বাচ্চারা আছে সবাই ওর মানে আপনাদের ভাইয়ের সাথে যেয়ে সবাই এই নাস্তাগুলো করে, প্রায় প্রায় বাইরে যেয়ে নাস্তা করে, আর ওদের এই নাস্তাটা অনেক বেশি পছন্দ। আর মাঝে মধ্যে আমরাও কিন্তু বাড়িতে নাস্তা না বানালে এই নাস্তাগুলো কিনে আনা হয়। আমাদের বাড়ির পাশে অনেক ধরনের নাস্তা বিক্রি করে, সেখান থেকে আনা হয়। এই তো এখন আমি একটু সেমাই খেয়ে নিচ্ছি, আমি তো পরোটা খাইনি, আবার ভাতও বেশি একটা খেতে ইচ্ছে করলো না, তাই একটু সেমাই নিলাম। এখন প্রায় এগারোটার মতো বাজে, এখন সেমাইটা খেয়ে রান্নাঘরে চলে যাব। বিকেল থেকে পরদিন সকাল পর্যন্ত কি কি খাওয়া দাওয়া করলাম, কি রান্না করলাম তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন আর একটা লাইক করে দেবেন। আজকে এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।